আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
যোগব্যায়ামের দ্বারা বিভিন্ন রোগের নিরাময় ও চিকিৎসা করা হয়। নৈহাটি ঠাকুরপাড়ার যোগা এন্ড মেডিটেশন সেন্টার কর্ণধার প্রসিদ্ধ ডাক্তার মধুসূদন দে আমাদের জেলা সংবাদ টিভি মাধ্যমে কিভাবে যোগব্যায়াম এর মাধ্যমে রোগ নিয়ন্ত্রণ ও সুস্থ রাখা যায় তার পদ্ধতি জানান। চলুন দেখে নেয়া যাক আজকে তিনি কোন বিষয়ের ওপর বলেন।
নমস্কার, নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পক্ষ থেকে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি তার একটা উপস্থাপনা আপনাকে করতে চলেছি। আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত করেছি প্রিয়াঙ্কা বিশ্বাস, আমাদের খুব স্নেহভাজন একজন স্টুডেন্ট।
নমস্কার।
ইনি আমার কাছে বেশ কিছুদিন যোগা করেছেন, বেশ কিছু বছর, দিন বললে ভুল হবে। তো হ্যাঁ প্রিয়াঙ্কাদি, আপনি এখানে কতদিন আগে ভর্তি হয়েছেন?
আমি এখানে 2014 সালে ভর্তি হয়েছি। আমার একটা মেনলি প্রবলেম ছিল, যেটা ছিল আমার শিরদাঁড়ায় এমন একটা পেন হতো, আমি সোজা হয়ে শুতে পারতাম না, শুলেই মনে হতো যেন ভেঙে যাবে। আমি আমার প্রণম্য স্যারের কাছে আমি ভর্তি হয়ে অনেক উপকার পেয়েছি। মধুসূদন দে স্যার আমাকে মানে পুরোপুরি সুস্থ করে দিয়েছেন। এতটাই আমি মানে ফলাফল পেয়েছি যে আমি যে একদিন এতটা পেনে আমি ভুগতাম, সেটা আমার কাছে আজ আর কিছুই মনে হয় না, একদমই পেনলেস হয়ে গেছে। সেই যে পেনটার আমি মানে 1%ও আমার মধ্যে নেই। তাছাড়া আমার হাঁটুতে প্রবলেম ছিল, সেটা স্যার আমাদের উনি ঠিক করেছেন। তাছাড়া ওনার কাছে এমন কোনো ব্যক্তি নেই যে এসে ঠিক হন না, মানে অনেক স্টুডেন্ট আছে আমাদের এখানে যারা অনেক উপকৃত হয়েছে। স্যারের অভিজ্ঞতা আজ থেকে প্রায় 40 বছরের স্যারের অভিজ্ঞতা, স্যারের তো জ্ঞানের ভান্ডার অসীমিত। স্যারের থেকে আমি শিখেছি, অনেকটাই শিখেছি। শিখে স্যার দেখলেন যে আমার মধ্যে ইচ্ছা আছে একটা ক্লাসকে চালানোর। স্যারের কাছে আমাদের প্রণবানন্দ ইনস্টিটিউশনের থেকে আমি যোগার একটা ট্রেনিং কোর্স করেছি, করে আমি সেখানে ভালো ফলাফলও করেছি। করে আমি একটা ক্লাসের দায়িত্ব স্যার আমাকে দিয়েছিলেন। আমি সেই ক্লাসকে আমি আশা করব যে আমাদের স্টুডেন্টরাও বলতে পারবে যে আমি কেমন শেখাতাম, সেটা আমাদের সম্পূর্ণ স্যারের ক্রেডিট। স্যারের থেকে আমি যেটুকু শিখেছি স্যারের অনুকরণ করেই আমি শিখেছি, শিখে সেটাকে আমি সবার মধ্যে দান করার চেষ্টা করেছি যাতে সবাই সুস্থ হয়। আর তারপরে ইদানিং কালে আমি রিসেন্টলি একটা হেলথের সঙ্গে যুক্ত হয়েছি বলে আমি ছাড়তে বাধ্য হয়েছি, কিন্তু মন থেকে আমি এখনো ছাড়তে পারিনি, কারণ স্যারকে আমি আমার বাবার স্থানে বসিয়েছি। স্যার মানে এতটাই স্নেহধন্য স্যার, আমাদের এখানে যারাই আসে তাদেরকে স্যার পুরো কন্যা সম বা পুত্র সমভাবে স্নেহ দিয়ে এমন ভাবে স্যার সারিয়ে তোলেন যে এখানে আমরা সবাই একটা পরিবার, আমাদের মধ্যে একতার একটা সিস্টেম আছে যে মানে একসঙ্গে এখানে যারাই আসে না কেন তারা মানে একটা মনে হয় যেন একটা আমরা একটাই ফ্যামিলি, আমাদের মধ্যে কোনো আলাদা কিছু নেই। স্যার আমাদের গার্জেন প্লাস বাবার জায়গা, আমরা সবাই স্যারকে বসাই। আমাদের খুব আমাদের গুরু স্থানেও আমার আছে, আমার বাবার স্থানেও স্যার আছেন। আমি এখান থেকে অনেক উপকৃত হয়েছি। আর আমার তো এখন তো আমার কোনো প্রবলেমই নেই। আর আমি চাইবো যে আপনারাও সকালে এখানে আসুন, যাদের এরকম কোমরে প্রবলেম বা স্পন্ডাইলাইটিসের প্রবলেম, হাঁটুর প্রবলেম, বিশেষ করে স্যার অতি যত্ন সহকারে শেখান। আমাদের এখানে এখন যারা আছেন তারাও খুব ভালো শেখান। আমি বলবো, বারবার বলবো, 100 বার বলবো যে আপনারা দয়া করে স্যারের কাছে আসুন, এসে আপনারা উপকৃতই হবেন, কোনো আপনাদের অনুপকৃত হবেন না। আপনারা আসুন, এসে আপনি স্যারের কাছে যোগাযোগ করুন। তাছাড়া এখানে আমাদের একটা 6 মাসের যোগা ট্রেনিং কোর্স হবে, একটা নার্সিং ট্রেনিং এরও ব্যবস্থা স্যার করেছেন, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, করে ভর্তি হলে আপনারাই উপকৃত হবেন। কারণ আপনারা ভবিষ্যতে কোথাও কাজেও আপনারা একটা সার্টিফিকেট পাবেন, গভর্নমেন্ট রেজিস্টার সার্টিফিকেট হবে সেটাকে দিয়ে আপনারা আপনাদের পেশাগত দিক থেকে উন্নতি করতে পারবেন। আর তারপরে সেটা যদিও না হয়, আপনাদের ফ্যামিলির কারোর যদি কিছু হয় সেটা দিয়ে আপনারা তাদের সাহায্য করতে পারবেন। তাছাড়াও স্যারের ক্লাসে যদি আপনারা ইনক্লুডেড হন, আপনার অনেক পেশেন্ট আছে তারাও আপনাদের দুহাত তুলে আশীর্বাদ করবে। সেটা আমি পেয়েছি আমাদের ক্লাসের স্টুডেন্টদের থেকে, আমি অনেক ভালোবাসা আদর পেয়েছি, স্যারের থেকে পেয়েছি, আমাদের ম্যাডাম আছে তার থেকেও পেয়েছি। আমি বলবো, আবারও বলবো যে আপনারা আসুন, এখানে যোগদান করুন, আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন।
ভালো কথা, আপনি তো আপনার অভিজ্ঞতার কথা বললেন।
হুম
আচ্ছা, আপনি যখন প্রথম ভর্তি হয়েছিলেন আপনার কোমরের সমস্যা ছিল, বিছানা থেকে উঠতে পারতেন না।
হুম একদম স্যার। না।
তা ওটার এগেনস্টে আপনাকে যে যে আসনগুলো দিয়েছিলাম প্রথম দিকে, সেটা কয়েকটা আসনের নাম বলতে পারবেন কি কি দেওয়া হয়েছিল?
হুম হুম হুম। হ্যাঁ, হিপ প্রেশার ছিল, সেতু বন্ধাসন ছিল, ওয়ান সাইড হিপ টোস্টিং ছিল, ভুজঙ্গাসন ছিল, অর্ধশলভাসন ছিল। এছাড়া আমাদের ডিপ ব্রিথিং এগুলো তো থাকেই, প্রাণায়াম ছিল, এগুলো আমি করে উপকৃত হয়েছিলাম।
আপনার গাইনো একটা প্রবলেম ছিল কি, সেটা কি কভার হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
দিতে পারবেন?
হ্যাঁ, একদম একদম।
Very good. তো গাইনো প্রবলেমের জন্য আপনাকে কি কি মুদ্রা দেওয়া হয়েছিল মনে আছে?
অশ্বিনী মুদ্রা, মূলবন্ধ মুদ্রা, এই সমস্ত মুদ্রা করে আমি উপকৃত হয়েছি, অনেক উপকার পেয়েছি, মানে একদমই নির্মূল হয়ে গেছে, কোনো কিছুই আর নেই সেটার।
ধন্যবাদ। আপনারা শুনলেন প্রিয়াঙ্কা বিশ্বাস আমাদের সংগঠনে আজকে ধরুন 2014 সালে ভর্তি হয়েছে, এ পর্যন্ত ওর অভিজ্ঞতাটা আপনার সামনে তুলে ধরলো। আমাদের বর্তমানে আমাদের এই সেন্টারটা 40 বছর হয়ে গেছে। আমরা 78 সাল থেকে কি 79 সাল থেকে আমরা সেন্টার শুরু করেছি। এ পর্যন্ত আমাদের কাছে প্রায় 50,000 লোক ভর্তি হয়ে করে সুস্থ হয়ে চলে গেছেন। সারা নৈহাটি তো আছেই, এবং নৈহাটির বাইরেও শুধু আসাম থেকেও এসছে এখানে। বর্তমানে আমি 3টে দেশে শেখাই, বিদেশে, ভারতবর্ষের বাইরে অনলাইনে। এবং আমরা আগামী দিন যে প্রজেক্টটা নিতে চলেছি, ন্যাশনাল কাউন্সিল অফ, নমস্কার। আপনারা এতক্ষণ শুনলেন আমাদের প্রিয়াঙ্কা বিশ্বাস, প্রাক্তন ছাত্রী এখন। তা ওর যে রোগটা হয়েছিল সেটা অ্যাকচুয়ালি ওর যেটা রোগটা হয়েছিল, এখানে ভর্তি হয়েছিল কোমরে ব্যথা, ওটা অ্যাকচুয়ালি কোমরে ব্যথা নয়, ওর কোমরে একটা লাম্বারের ভার্টিব্রা ডিসপ্লেসমেন্ট, মানে স্লাইটলি আপনার স্লিপ ডিস্কের দিকে এগোচ্ছিল, যার জন্যই ওর ব্যথাটা খুব সিভিয়ার হয়ে গেছিল, চিতে শুলে পরে উঠতে পারতো না। যাই হোক, আমি ওকে ভর্তি হওয়ার পর একটা এক্সরে করিয়েছিলাম কোমরে, তাতে দেখলাম যে হ্যাঁ, L1 থেকে L4 এর মধ্যে একটা প্লেট সামান্য সরে গেছিল। সেটাকে আমি যে যে আসনও বললো আপনাদের সামনে সেগুলো করিয়েছি, প্লাস কিছু প্রাণায়াম মুদ্রা করিয়ে ওকে, তার সঙ্গে ওকে কতগুলো ন্যাচারাল সিস্টেম দিয়েছিলাম, যেমন গরম জলে চান করবে, শক্ত বিছানাতে শোবে এবং তুমি সামনে ঝুঁকবে না, এই ন্যাচারাল সিস্টেমগুলোকে পালন করতে বলেছিলাম। তা আপাতত ভালো আছে। যাই হোক, আমরা আগামী দিন একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করেছি, যেটা আপনারা ও বললো কিছুটা, আমি আর একটু ভেঙে বলছি। আমরা National Council of National Educational and Training Research সেন্টারের দিল্লি সেন্ট্রাল গভর্নমেন্টের আমরা একটা রেকগনিশন নিয়ে 3 বছরের জিএনএম নার্সিং আর 3 বছরের ফিজিওথেরাপি এবং যোগার উপরে 6 মাস, 1 বছর এবং 3 বছর, 3টে কোর্স আছে। আমরা আগামী জানুয়ারি থেকে এটা শুরু করব, যেটা ও আপনাদের বলেছিল, সামান্য আমি ভেঙে বলে দিলাম। আর তাহলে এইটুকু থাক, ধন্যবাদ, নমস্কার।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।